মাত্র তিনটা গুটি আছে স্বপনের হাতে, খেলতে পারলেই ফিনিশ। লাস্ট গুটি, ওয়াও, ও নো, মাথায় নষ্ট, মিস। স্ট্রাইক এখন আরিফের হাতে, সাদা গুটিটি ব্যাট করে দিল আরিফ। ওয়াও, আরিফের হাতে স্ট্রাইক, চান্স করার চেষ্টা, একটা গুটি ফাইন তুলো, চান্স করে দিল বাপ্পা। চমৎকার শট দিয়ে গুটিটা উঠিয়ে দিল আরমান। আরমান আবারও চান্স করে দিল, চমৎকার খেলোয়াড় আরমান। স্বপন অল্পের জন্য কানের কাছ দিয়ে গুটিগুলো চলে যাচ্ছে, আবারও চান্স করে দিল আরিফ। এই যে ইজি গুটিটা চান্স করে দিল বাপ্পা, টাচের গুটি পারলো না আরমান। খুব চেষ্টা করতেছে, ফাইন তুললো দুইবার আরমান, তারপরও দেখা যাক কে কারা পয়েন্ট পায়। ওয়াও, লাস্ট গুটি আরমান, চমৎকার ফাইন তুলে ফিনিশ খেলে দিল।